আমি শ্রমিকদেরকে বলতে চাই, আপনারা ভ্যান নিয়ে দোকান করবেন, কোনো ভাই ব্রাদারকে মাসিক দৈনিক টাকা দেওয়া লাগবে না। আপনাদেরকে বলতে চাই, মাদক কারবারি, চোরা কারবারিদের স্থান ঢাকা শহরে থাকবে না ইনশাআল্লাহ। কাজেই আসুন, সুন্দর bangladesh গড়ার জন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে থাকি। আগামীর সেই bangladesh গড়ার জন্য এই কোরআনের ছায়াতলে আসুন, ইসলামের ছায়াতলে আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কাছে আসুন, জামাত ইসলামীতে যোগ দিন এবং জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে এই এলাকাকে আমরা গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? একটু দুর্বল হয়ে গেল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া তো আদায় করতেই হবে, কারণ 15 বছর 16 বছর পরে আমরা খোলা ময়দানে এই মিটিং করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওয়ারি পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি থানা আমির জননেতা জনাব মুতাসিম বিল্লাহ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এদেশের তারুণ্যের অহংকার জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত রয়েছেন। অত্র এলাকার আমাদের এই ওয়ারি জোনের সম্মানিত জোন পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব কামাল হুসাইন উপস্থিত রয়েছেন। এই জোনের সম্মানিত সহকারী পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী জননেতা জনাব কামরুল হাসান হাসান সহ নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, এলাকাবাসী, আপনাদেরকে বলতে চাই, আমরা প্রধান অতিথির কাছ থেকেই বক্তব্য শুনব। আমি বেশি বক্তব্য দিতে চাইনি, দুই একটি কথা বলতে চাই। এই দেশের মানুষ অনেক কিছু দেখেছে, কিন্তু জামাত ইসলামীকে এখনো দেখার সুযোগ পায়নি।
মানুষ এখন অপেক্ষা করছে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, দখল, বাণিজ্য, মানুষ খুন এবং জুলুম নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে জামাত ইসলামীকে আগামী বাংলাদেশে দেখতে চায়। সেই জন্য চায়ের দোকানে, পত্রিকার আড্ডায়, যেখানে সেখানে এখন জামাত ইসলামীর নাম উচ্চারিত হচ্ছে। আপনারা জানেন, এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি টাকার দুর্নীতি করেছেন, তার প্রমাণ কি বাংলাদেশের কোনো মিডিয়া এবং সংস্থা দিতে পেরেছে? পারে নাই। আমাদের কোনো এমপিরা দুর্নীতি করে না, আমাদের কোনো সভাপতি এবং দায়িত্বশীল দায়িত্বপ্রাপ্ত হলে তার অর্থ বেড়ে যায় না। কাজেই আমরা বলতে পারি, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর হাতেই নিরাপদ। আরো একটি কথা বলতে চাই, বিশেষ করে যারা মুসলিম, ভিন্ন ধর্মের অধিকারী, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই দেশে আপনাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর এবং মন্দিরে জামাত ইসলামী সহ ইসলামপন্থী কোনো লোক কোনোদিন হামলা চালায় নাই। আপনারা ভালো করে জানেন, জামাত ইসলামীর কোলে আপনারা নিরাপদ। আগামী দিনে শ্রমিক, জনতা, ছাত্র সবাইকে নিয়ে এই ঢাকাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়ে তুলতে চাই। সেই জন্য আপনাদেরকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এলাকাবাসীকে আমরা আহ্বান করব, জামাত ইসলামীর সাথে থাকুন। আপনি বাড়ি নির্মাণ করবেন, আপনার কোনো চাঁদা দেওয়া লাগবে না। আমি শ্রমিকদেরকে বলতে চাই, আপনারা ভ্যান নিয়ে দোকান করবেন, কোনো ভাই ব্রাদারকে মাসিক দৈনিক টাকা দেওয়া লাগবে না। আপনাদেরকে বলতে চাই, মাদক কারবারি, চোরা কারবারিদের স্থান ঢাকা শহরে থাকবে না ইনশাআল্লাহ। কাজেই আসুন, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে থাকি। আগামীর সেই বাংলাদেশ গড়ার জন্য এই কোরআনের ছায়াতলে আসুন, ইসলামের ছায়াতলে আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কাছে আসুন, জামাত ইসলামীতে যোগ দিন এবং জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে এই এলাকাকে আমরা গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।